সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ। আজ আমাদের বাসায় একটা খাবারের বড় আয়োজন ছিল। আসলে আমার দাদি শাশুড়ি মারা গিয়েছে, তো মৃত্যুর তিন দিনের মাথায় আমরা একটা খাবারের আয়োজন করে থাকি। আর এখানে কিছু কোরআনের হাফেজ আমরা দাওয়াত দিয়েছিলাম, আর এছাড়াও আমাদের আত্মীয় স্বজন অনেকে, পাড়া প্রতিবেশী। আর সেই ভিডিওটি আমি আপনাদের সামনে পরিবেশন করছি। আশা করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন এবং সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। সর্বপ্রথমে আমি বলে নিব, এ আল্লাহ দাদিকে যেন জান্নাতবাসী করে দেন এবং আপনারা সকলেও দাদির জন্য।
তো দোয়া করবেন।
এখানে আমাদের আয়োজন চলছিল, আর যারা কাজ করতেছিল সবাই আমাদের নিজেদের বাড়ির লোকজন। তাছাড়াও বাবুর্চিরা রান্নাবান্না করছিল, এই যে দেখতেই পাচ্ছেন রান্না চলতেছিল। তার খাবারের আইটেমই ছিল আমাদের গরুর গোশ, সাদা ভাত এবং ডাউল। আর ডাউলটা ছিল ছোলার ডাউল, তো চর্বি দিয়ে রান্না করা হয়। এখানে প্রায় ছয় সাতশো লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আলহামদুলিল্লাহ রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আর নামাজ শেষে সবাই আসা শুরু করছে। তো সর্বপ্রথমের কাতারেই দিয়ে দেওয়া হয়েছিল সব বাচ্চাদের, যারা কোরআনের হাফেজ এবং মাদ্রাসার যত লোক ছিল তাদেরকে এখানে বসিয়ে দেওয়া হয়ে গেছে খাওয়ানোর জন্য। খাবারগুলো যেভাবে সার্ভ করেছে দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে, আর এভাবে দিলে খাবার নষ্টও কম হয়। আর খাবারগুলো আসলে অসাধারণ ছিল, রান্নাটাও খুব ভালো হয়েছিল। আর যারা খেয়েছে সবাই খেয়ে আলহামদুলিল্লাহ বলেছে। আর যে পরিবেশে করা হয়েছে, আমাদের বাড়ির পাশেই খোলামেলা জায়গা, খুব শীতল বাতাস ছিল, শান্তিমতো খাওয়া গিয়েছে। কারণ যে গরম, এই গরমে ছাদে বাড়িতে মোটেই ভালো হবে না, যার কারণে এখানেই নেওয়া হয়েছে। যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড, সে আজকে অনেক ব্যস্ত কাজে। ওই যে আমার ছোট একটা দেবর আছে, ও করছে, আমার ছেলে এবং বাড়ির সকলে মিলেই খুব কাজকাম করছে, সাথে ওর বন্ধু আছে। তো সবাই মিলেই কাজকাম করে মোটামুটি খাওয়া দাওয়ার আয়োজনটা খুব ভালোভাবেই চলছে। এটা ছিল খাবারের প্রথম কাতার, অর্থাৎ প্রথমবারে যে যারা বসেছিলেন তাদেরকে দেখিয়েছি। এরপরে আবার কয়েক ধাপে লোক বসা হয়েছিল, সেগুলো আসলে ক্যামেরাবন্দি করতে পারিনি। আসলে সব জায়গায় তো সব ক্যামেরা করা সম্ভবও হয় না। কোনো কিছুতেই কোথাও কমতি হয়নি, মাশাআল্লাহ খুব ভালোভাবে হয়েছে। আর খাবারও আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে বসে খেয়েছি। আর এখানে যারা যারা আমাদের অতিথি ছিলেন তারাও খেয়েছে, তো ওখানেও খেয়েছে। সব জায়গায় মোটামুটি কম বেশি লোকজনের খাওয়া দাওয়া হয়েছে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।